আজ আমরা এমন একটা ইন্টারডে ট্রেডিং স্ট্র্যাটেজি সম্পর্কে আলোচনা করতে চলেছি যেটিতে আমরা ইউজ করেছি OI Change কনসেপ্ট এবং EMA Crossover Strategy, এই দুটোকে মিক্স করে আমরা একটা স্ট্র্যাটেজি বানিয়েছি। তো সেই স্ট্র্যাটেজিটা শুরু করার আগে এই কথা বলে নেই যে এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাস অনলি, এখানে কোনো রকম ট্রেড ডিসকাশন করা হয় না, আর আমি কোনো সেবি রেজিস্টার অ্যাডভাইজারও না যে আমি ট্রেড ডিসকাশন করব। চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম তোমরা কি যে কোনো একটা ব্রোকারে আসবে, তো যে কোনো ব্রোকারে এসে আমরা ইন্ডিকেটর অপশানে ক্লিক করব। ক্লিক করে আমরা দুটো ইএমএ কে নেবো, একটা ইএমএ লেন্থ আমরা রাখবো ফিফটি এবং আর একটা ইএমএ লেন্থ আমরা রাখবো নাইন। ওকে, এই পর্যন্ত সব কিছু ক্লিয়ার। এরপর কি আমরা মার্কেটে নটা পঁয়তাল্লিশের পরে আমরা মার্কেটে আসবো, কারণ প্রথম তিরিশ মিনিট আমরা মার্কেটে অ্যাক্টিভিটিতে কোনো রকম এক্সকিউজ করবো না, কোনো রকম ট্রেডই করবো না। ওকে, সেজন্য আমরা কি নটা পঁয়তাল্লিশের পরে মার্কেটে এসে আমাদের প্রথম কাজ হবে অপশান চেনে এসে ওয়াই চেঞ্জে আসা, কারণ ওয়াই চেঞ্জ আমাদের মার্কেটের ইমব্যালেন্সকে বলবে। তো আমরা ওয়াই চেঞ্জ এসে দেখবো যে মার্কেট ইমব্যালেন্স কি বলছে। তো আমি এই স্টক এখানে দেখতে পাচ্ছি, এখানে পুট ওয়াইয়ে আমরা দেখতে পাচ্ছি ছ হাজার পুট ওয়াই অ্যাড হয়েছে এবং ছিয়াত্তর হাজার কল ওয়াই মার্কেট থেকে চলে গেছে। মার্কেটে পুট ওয়াই এসেছে এবং কল ওয়াই চলে গেছে, মানে মার্কেটে প্রেশার আমরা কি বুলিশ দেখতে পাচ্ছি। অপশান চেন আমাদের যেটা বলবে সেটাই আমাদের করতে হবে। ওকে, অপশান অপশান চেন হলো আমাদের কাছে সুপ্রিম ডেটা। তো অপশান চেন বলছে কি মার্কেট বুলিশ আছে, সেই জন্য আমরা কি বুলিশ ক্রস ওভারের জন্য ওয়েট করবো, আমরা কোনো রকম বেরিশ ক্রস ওভারে আমরা এন্ট্রি নেবো না। এখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেটে কি, এবং আরও একটা ইম্পর্টেন্ট কথা, আমরা কি করব ওয়ান মিনিটের টাইম ফ্রেম ইউজ করবো, কারণ আমরা ইন্টারডে ট্রেডিং করছি, intraday trading short term trading করছি, তার জন্য আমাদের ওয়ান মিনিটের টাইম ফ্রেমটা ইউজ করতে হবে। তো আর আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমরা বেরিশ ক্রস ওভার দিয়েছে, বাট এটাতে আমরা কোনো রকম ট্রেডই করবো না, কারণ কি আমরা অপশান চেন বলছে বুলিশ, তো আমরা আসলে বুলিশ এন্ট্রি নেবো। আর এমনি তো আমরা নটা পঁয়তাল্লিশে পরে আমরা মার্কেটে এন্ট্রি নেবো। তো আমরা দেখতে পাচ্ছি মার্কেটে এই জায়গাটা আমরা বুলিশ ক্রস ওভার দিয়েছে, আর অপশান চেন মতেও আমরা কি বুলিশ ছিলাম, সেজন্য বুলিশ ক্রস ওভারের জন্য ওয়েট করছিলাম। তো যেহেতু মার্কেট বুলিশ ক্রস ওভার দিয়েছে, এরপর আমরা কি করবো, এখান থেকে আমরা লং এন্ট্রি বানাবো এবং লং এন্ট্রিটা আমরা কি one is to three risk to রিওয়ার্ডকে maintain করে চলবো। One is to three risk to reward কি, মানে আমরা এক ভাগ লস নেবো, তা তিন ভাগ আমরা প্রফিট নেবো। ওকে, এটা হচ্ছে one is to three risk to reward. আর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমার ইএমএ ক্রস ওভার এই নাইন ইএমএ ফিফটি ইএমএ কে ওপর থেকে নিচে দিয়ে ক্রস ওভার দিয়েছে, মানে বেরিশ ক্রস ওভার। বাট আমরা মার্কেটে কোনো রকম বেরিশ এন্ট্রি নেবো না, কারণ অপশান চেন মতে আমরা বুলিশ রয়েছি, আমরা সবসময় বুলিশ ক্রস ওভারের জন্য আমরা ওয়েট করবো। ওকে, অপশান চেন যেটা বলবে সেটাই আমাদের শুনতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বুলিশ ক্রস ওভার হয়ে গেছে। যেই আমাদের বুলিশ ক্রস ওভার হলো সেই আমরা কি করবো, এখানে একটা লং এন্ট্রি আমরা নেব, কারণ আমরা বুলিশ ক্রস ওভারের জন্য ওয়েট করছিলাম, অপশান চেন আমাদের বুলিশ। তো আমরা one is to three risk রিওয়ার্ডকে maintain করে আমাদের চলতে হবে। তো আর আমাদের কি এখানে আমরা দেখতে পাচ্ছি টার্গেট আমাদের অ্যাচিভ হয়ে গেছে। এমনটা নয় যে আমাদের সবসময় টার্গেটই অ্যাচিভ হবে, আমাদের মার্কেটে লসও হবে, কারণ এটা স্টক মার্কেট, এখানে একশো পার্সেন্ট অ্যাকুরেন্সি বলে কিচ্ছু হয় না। এই স্ট্র্যাটেজির অ্যাকুরেন্সি আমাদের এইটটি থেকে এইটি টু পার্সেন্টের মতো অ্যাকুরেন্সি রয়েছে। অপশান চেনটা অ্যাড করার জন্য আরও অ্যাকুরেন্সিটা বেড়ে যায়।
ওকে, তো এরপরে আমরা আর একটা স্টক নিলাম যাতে এক্সাম্পলটা আরো বেশি ক্লিয়ার হয়। সর্বফার্স্ট আমরা কি নটা পঁয়তাল্লিশে পরে মার্কেটে আসবো। সবার ফার্স্ট এসে আমরা অপশান চেনে এসে ওয়াই চেঞ্জ ডেটে আসবো। এখানে এসে দেখবো মার্কেট ইমব্যালেন্স কোথায় রয়েছে। তো এই স্টকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দুই লাখের কাছাকাছি পুট হয়ে আছে আর তেইশ লাখের মতো কল হয়ে আছে, মানে কি পুট হয়ে থেকে কল হয়ে সবচেয়ে বেশি রয়েছে, মানে মার্কেটে প্রেশার বেরিশ রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি আমরা সবসময় কি বেরিশ ক্রসওভারের জন্য ওয়েট করবো। আর আমরা এখানেও দেখতে পাচ্ছি যে মার্কেটে বেরিশ ক্রসওভার হয়েছে, বাট এটা কি হয়েছে মার্কেটে শুরুর দিকে বেরিশ ক্রসওভার হয়েছে, কিন্তু আমরা কি নটা পঁয়তাল্লিশে পর ছাড়া কোনো রকম ট্রেড করবো না, সেজন্য আমরা এখানে কোনো রকম বেরিশ এন্ট্রি বানাবো না। আর আমরা দেখতে পাচ্ছি এখানে দশটা সাড়ে দশটার দিকে মার্কেটে আবার একটা বেরিশ ক্রসওভার হলো, আর আমাদের অপশন চেন ডেটা মতে আমরা বেরিশ ছিলাম, সেই জন্য আমরা এখানে একটা শর্ট এন্ট্রি নিতে পারি। ওকে, আমরা এখানে শর্ট এন্ট্রি বানাবো এবং আমরা কি রিস্ক টু রিওয়ার্ডকে ওয়ান is to three target রেখে আমরা চলবো। ওকে, সবসময় মনে রাখবে কি আমাদের রিস্ক টু রিওয়ার্ডকে মেনটেন আমাদের করতেই হবে, কারণ মার্কেট এটা এটা তো আমার আর তোমার কোনো খেলনার জিনিস না যে আমরা যা বলবো সেটাই হবে, এটা মার্কেট, আমাদের স্টপ লস হিট করতে পারে। ওকে, আমরা শর্ট এন্ট্রি বানাতে পারি। আরও একটা ইম্পর্টেন্ট কথা, এই যে আমরা শর্ট এন্ট্রি বানালাম, এই সময় যদি ইএমএ যদি বুলিশ ক্রসওভার দেয় তবুও কিন্তু আমরা মার্কেটটাকে এক্সিকিউট হবো না, কারণ আমরা ওয়াই চেঞ্জ দেবো কি বলছে, ওয়াই চেঞ্জ যদি এই সময় বুলিশ হয়ে যায়, ওয়াই চেঞ্জ যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, তবেই আমরা মার্কেটটাকে এক্সিকিউট হয়ে যাবো, মার্কেটটাকে আমরা এক্সিট করে যাবো। আর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের স্টপ লসও হিট হয়ে গেছে, সেই জন্য আমরা one is to three risk to রিওয়ার্ডকে maintain করে চলছি। সবসময় একটা কথা মনে রাখবে, আমরা অপশান চেঞ্জ যেটা বলবে সেটাই আমরা করবো। অপশান চেঞ্জ আমাদের এখানে বেরিশ বলেছিল, সেই জন্য আমরা কি বেরিশ ক্রসওভারের জন্য ওয়েট করছিলাম, তো বেরিশ এন্ট্রি নিয়েছি। এই সময় যদি রানিং মার্কেটে যদি বুলিশ ক্রসওভার হয় তবুও আমরা মার্কেটটাকে এক্সিকিউট করবো না। যদি আমাদের অপশান চেন আমাদের বিরুদ্ধে চলে যায়, অপশান চেন যদি বিপরীতে যায়, তবেই আমরা মার্কেট থেকে এক্সিকিউট করবো। আর একটা কথা মনে রাখবে, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাস অনলি, এখানে কোনো রকম ট্রেড ডিসকাশন করা হয় না, এখানে শুধুমাত্র শেখানোর জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে। এইরকম ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা তোমাদের অবশ্যই প্রয়োজন।